রাঙামাটিতে হিন্দু নেতাদের সাথে জামায়াতের মতবিনিময়। সনাতন ধর্মাবলম্বীদের আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে রাঙামাটি পৌরসভা ও সদর উপজেলার পূজা মণ্ডপ পরিচালনা কমিটির নেতৃবৃন্দর সঙ্গে বাংলাদেশ জামায়াতে ইসলামী রাঙামাটি জেলা শাখার মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে ইসলামিক সেন্টার হলরুমে রাঙামাটি জেলা জামায়াতের আমির অধ্যাপক আব্দুল আলিমের সভাপতিত্বে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এতে রাঙামাটি জেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি অমলেন্দু হাওলাদার, জেলা জামায়াতের সেক্রেটারি মাওলানা জাহাঙ্গীর আলম, সহ সাধারণ সম্পাদক মনসুরুল হক, প্রচার সম্পাদক অ্যাডভোকেট হারুনুর রশিদ, রাঙামাটি পৌর শাখার আমির আব্দুস সালাম, ইসলামী ছাত্র শিবির রাঙামাটি জেলা শাখার সাধারণ সম্পাদক রবিউল ইসলাম, পৌর কলোনি নারায়ণ মন্দিরের সভাপতি আশিস কুমার চৌধুরী, কলেজ গেট দুর্গা মন্দিরের সভাপতি বিজয় কৃষ্ণ সহ রাঙামাটি পৌর ও সদর উপজেলার 15টি পূজা মণ্ডপ পরিচালনা কমিটির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সভায় জেলা জামায়াতের নেতৃবৃন্দ সকল সনাতন ধর্মাবলম্বীদের নিঃসংকোচে নির্বিঘ্নে উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে শারদীয় দুর্গোৎসব উদযাপনের আহ্বান জানান এবং জামায়াত ইসলামীর পক্ষ থেকে সার্বিক সহযোগিতার আশ্বাস দেন। বক্তারা বলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একটি দল যেখানে সাম্প্রদায়িকতার কোনো স্থান নেই। সকল ধর্ম সম্প্রদায়ের মানুষ জামায়াত ইসলামীর কাছে বিগত দিনেও নিরাপদ ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে। স্বৈরাচার সরকার পতনের পর দেশ যেভাবে এগিয়ে যাচ্ছে তা একটি মহল মেনে নিতে পারছে না। যারা মেনে নিতে পারছে না তারা বিভিন্ন সময় নানাভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করে দেশকে অস্থিতিশীল করতে চাচ্ছে। তাদের ব্যাপারে আমাদের সজাগ থাকতে হবে। বক্তারা আরও বলেন, আসন্ন শারদীয় দুর্গোৎসব সনাতন ধর্মাবলম্বীরা যাতে নির্বিঘ্নে পালন করতে পারে সে বিষয়ে সকলকে সজাগ থাকতে হবে এবং দুর্গাপূজায় যেন অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে সেই লক্ষ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী রাঙামাটি জেলা শাখার রেসপন্স টিম কাজ করবে। এ সময় 15টি পূজা মণ্ডপের পক্ষে বক্তব্য রাখেন গীতাশ্রমের নন্দন দেবনাথ, তবলছড়ি কালী মন্দিরের সৈকত বিশ্বাস অন্তু, কালিন্দীপুর দশভুজা মণ্ডপের তাপস দাস, স্বর্ণটিলার কিশোর চৌধুরী, আসাম বস্তির অজিত সহ অন্যান্যরা। সভায় পূজা মণ্ডপ পরিচালনা কমিটির নেতৃবৃন্দ তাদের সঙ্গে মতবিনিময় সভার আয়োজন করে পূজা উদযাপনে সার্বিক সহযোগিতার আশ্বাস দেওয়ায় সন্তোষ প্রকাশ করেন এবং রাঙামাটি জেলা ও পৌর জামায়াতের নেতৃবৃন্দের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান। Desk report, CHT TV.